Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সবার প্রথমে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আর যারা এখনও করোনি তারা করে দাও প্লিজ। আর বাজে 12টা, আমরা 12টার সময় ব্রেকফাস্ট করছি, মানে আমরা সবসময় এরকমই করি, ঠিক আছে? মানে 12টার সময় ব্রেকফাস্ট করব, 3টের সময় দুপুরবেলা লাঞ্চ করব, এইসব। তো তারপরে আর কি, এই দেখো এইখানে বোন সব কিছু মানে নিয়ে এসেছে, তোমরা এটা দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই আমরা তেল বানাবো। হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো সব দিয়েছিলাম এর আগের বারেও। তো এর সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা হলো পেঁয়াজ। তো আজকেও সেই তেলটা বানাবো। তো তার আগে চলো আমরা আগে ব্রেকফাস্টের জন্য রান্না তৈরি করে নিই। ভীষণ গরম লাগছে গাইস, আর এখন এই গরমে একটু শরবত হলে খাবো, নাহলে মাথাটা না পুরো ধরে যাচ্ছে। হয়েই গেছে, আর সিদ্ধও করে ফেলেছি। সিদ্ধ করলে না একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য আর কি আমি সিদ্ধ করে নিয়েছিলাম সব। আর আমরা না সবসময় সর্ষের তেলেই খাই। এই দেখো রাইসটা আমার রান্না করা কমপ্লিট। এবারে এই চাউমিনটা খাবো। প্রায় আমার মানে চাউমিন রান্না করতে করতে 12:30 বেজে গেছে। ভীষণ টেস্টি, বাট ডিম ছাড়া করেছি আজকে আমরা, কারণ আমার কিছু হয়েছিল না তাই জন্য।
One eternity later.
তো আমি ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করার পরেই দেখলাম বাবা আজকে ভেটকি মাছ কিনে নিয়ে এসেছে। আর তোমরা ভাবছো ভেটকি মাছ এটা আবার কীরকম? হ্যাঁ, মানে এটা ছোটো ধরনের ভেটকি, গোটা বাবা কিনেছিল ভেটকি মাছটা। আর আমাদের বাড়িতে যেহেতু আমরা মাছ খুব একটা খাই না, আর বাবা বেশি কিনে এনেছিলো, তাই জন্য আজকে আমি ট্রাই করলাম দুটো ভেটকি মাছের চাকা দিয়ে। আর বাবা তো বুঝতে পারেনি যে আজকে আমি পাতুরি খাবো, নাহলে বাবা মানে চাকাগুলোকে পেটি করে দিত। বাট এরকম ছোটো মাছের তো আর পেটি হয় না, বড় বড় মাছ থাকলে হয়। কিন্তু আজকে আমি বাবাকে দিয়েই মানে রান্না করালাম। দেখো আমার বাবা যে কত কিছু রান্না করেছে, ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছের ঝাল, আলু দিয়ে, তারপর পেঁয়াজকলি ভাজা, শাক, কত কিছু। আর সত্যি বলছি এইটা মানে ভীষণ খেতে ভালো লাগছিলো। আমি প্রথমবার ট্রাই করলাম, কারণ এর আগে আমি ইলিশ মাছের পাতুরি খেয়েছি, ভোলা মাছের পাতুরি খেয়েছি মানে বিয়ে বাড়িতে। আর এরকম চাকা দিয়ে ভেটকি মাছের পাতুরি প্রথমবারই খেলাম। তারপরে আমি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে স্নান করে নিলাম। চান হয়ে যাওয়ার পর আমি না বিকেলবেলা একটু আঁকতে বসি। আর এটার আমি সরাটা একটুখানি একটু ভুল করেছিলাম, মানে ভুল বলতে গেলে আমি অন্য একটা কিছু আঁকতে যাচ্ছিলাম, তারপর আমার মনে হলো আমি অন্য কিছু আঁকবো, তারপর আঁকলাম। আর বিকেলবেলা আমি আবার ম্যাগি খেলাম। সকালবেলা মানে একটু তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম আজকে, তাই জন্য।
2 hours later.
তো বিকালবেলা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু শুয়ে পড়েছিলাম। আর সন্ধ্যেবেলায় আমি এটা চিলি পটেটোটা কিনে নিয়ে এসেছিলাম, আর ভীষণ টেস্টি খেতে, এতটাই চুজি আর এতটাই টেস্টি কী বলবো, আমার তো মানে মুখে লেগে আছে মানে খাবারটা খেয়ে, মানে এতটাই মানে পরিমাণ ভালো লেগেছে আমার। তারপরে আর কি রাতেরবেলা আমরা ডিনার করে নিলাম পরোটার সাথে মাংস। আর দেখো মানে মাংসটাও না কতটা রিচ টাইপের, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আমি আর কি শুয়ে পড়লাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Bye guys.